আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনাদের মাঝে অনেকেই কমেন্ট সেকশনে ইদানিং একটা কমেন্টস বেশি পরিমাণে করতেছেন যে অস্কার Brazil জাতীয় দলে ডাক পাবে কিনা, আপনারা নেইমার জুনিয়র এবং অস্কারের জুটি আবারও Brazil টিমে দেখতে পারবেন কিনা, এমন ধরনের কমেন্টসও করতেছেন। আবার অনেকেই কমেন্টস করতেছেন যে অস্কার Brazil জাতীয় দলে ব্যাক করতেছে এবং তিনি নাকি ডরিভাল জুনিয়রের প্রাথমিক লিস্টে আছে, এমন ধরনের কমেন্টস কিন্তু আপনারা অনেকেই করতেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অস্কার Brazil জাতীয় দলে আসতে পারবে কিনা এবং নেইমার আর অস্কারের জুটি আমরা দেখতে পারবো কিনা, এই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, ভাই আপনি আবেগটাকে এক সাইডে রাখেন, আবেগ দিয়ে ফুটবল চলে না। আপনি আবেগটাকে এক সাইডে রাখেন, ফুটবলের পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করেন। আপনি যদি ফুটবলের প্রসপেক্টিভ ভিউ থেকে চিন্তা করেন তাহলে আপনার কাছে আমি এখন যে কথাগুলো বলবো এগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন তাহলে আপনার কাছে মনে হবে যে এই মুহূর্তে Brazil দলে অস্কার আসতেছে না। মানে ভাই আমি এইখানে রসের রসের কথা বলতে আসি নাই, ঠিক আছে? হ্যাঁ, এই প্লেয়ারটা Brazil জাতীয় দলে আসবে, ওই প্লেয়ারটা Brazil জাতীয় দলে আসবে, মানে অস্কার আসলে ফাটাই দিবে অথবা ফিলিপে কোতিনহো আসবে, আসলে ফাটাই দিবে, এই ধরনের কথাবার্তা আমি বলি না ভাই, কারণ আমি জানি আবেগ দিয়ে ফুটবল চলে না। তো এখন কেন আবেগ দিয়ে ফুটবল চলে না আমি সেটা এখন আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। সো আপনারা যে প্রশ্নটা করেছেন অস্কার Brazil জাতীয় দলে আসতে পারবে কিনা, সেই প্রশ্নটা আপনারা কেন করেছেন? আপনারা দেখেছেন যে অস্কার Brazil লিগে ফিরেছে এবং সেখানে তার সর্বশেষ সেখানে যে 4টা ম্যাচ তিনি খেলেছেন, 4টা ম্যাচে 2টা গোল 2টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 4 গোলে সরাসরি 4 ম্যাচে সরাসরি 4 গোলে অবদান। তো এই পারফরমেন্সটা দেখার পরে আপনারা এমন ধরনের কমেন্টস করেছেন, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। তো এটার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাই, প্রথমত আপনাকে দেখতে হবে অস্কার যে টিমগুলার এগেনস্টে গোল করছে কিংবা অ্যাসিস্ট করছে ওই টিমগুলা ব্রাজিলিয়ান লিগের কোন স্তরে খেলে, ঠিক আছে? প্রথমত আপনাকে এটা মনে রাখতে হবে। এখন আপনি যদি গোলগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে তিনি যে গোলগুলা করেছেন এগুলা হচ্ছে Brazil এর সেকেন্ড ডিভিশন টিমের সাথে এমন এমন গোল ও অ্যাসিস্টও আছে যেগুলা Brazil এর সেকেন্ড ডিভিশন থেকে রেলিগেটেড হয়ে থার্ড ডিভিশনে চলে গেছে, এমন টিমের এগেনস্টে তিনি গোল অ্যাসিস্ট করছেন। সো এখন আপনি যদি তার, ভাই আমি এখানে অস্কারকে কিন্তু কোনোভাবে ছোট করতেছি না ভাই, আপনারা এটা মনে করবেন না, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিতেছি। তো তিনি যে গোলগুলা করেছেন এই গোলগুলা তো আপনার ছোট টিমের এগেনস্টে। সো এখন ডরিভাল জুনিয়র যে তাকে জাতীয় দলে ডাকবে কোন পারফরমেন্সের বিবেচনায় থাকবে? শুধু গোল অ্যাসিস্ট করছে এই পারফরমেন্সের বিবেচনায়, নাকি তিনি ওইটাও দেখবেন যে অস্কার যে গোল অ্যাসিস্ট গুলা করেছে কোন টিমের এগেনস্টে করেছে সেটা দেখবে না? আর সে যদি এটাই যদি না দেখতো এতদিনে সে অস্কারকে Brazil জাতীয় দলে এমনি অ্যাড করে নিত, কারণ তিনি এতদিন ওই চাইনিজ লিগে খেলতো, ওইখানে যে পরিমাণ ফর্মে ছিলেন সেই ফর্ম অনুযায়ী আপনি যদি ওই মানের কথা চিন্তা করেন, ডরিভাল জুনিয়র যদি মানের কথা না চিন্তা করতেন তাহলে কিন্তু অস্কার অনেক আগেই Brazil জাতীয় দলে আসতো। দ্বিতীয় যে বিষয়টার কথা বলতে চাই সেটা হচ্ছে বয়স। দেখুন অস্কারের বর্তমান বয়স কত? অস্কারের বর্তমান বয়স হচ্ছে 33। তো ডরিভাল জুনিয়র কি একজন 33 বছর বয়সী প্লেয়ারকে মিডফিল্ডে খেলার জন্য ডাকবে? হ্যাঁ, দেখুন, এখন ডুরিভাল জুনিয়র যে প্লেয়ারগুলোকে ডাকবে এগুলাকে নিয়ে কিন্তু 2026 বিশ্বকাপের প্ল্যান সে করবে। সো ডুরিভাল জুনিয়র কি ওই প্লেয়ারটাকে নিয়ে প্ল্যান করবে যে প্লেয়ারটার বয়স হচ্ছে 33, 2026 বিশ্বকাপ আসতে আসতে প্রায় 35-এর কাছাকাছি হয়ে যাবে? দেখুন, 2026-এর 11 জুন কিন্তু বিশ্বকাপটা শুরু, ঠিক আছে? সো এখন আপনি যদি অস্কারের 2026 সালে 26 বিশ্বকাপের সময় যদি অস্কারের বয়সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ওই বছরে মাত্র তার 3 মাস বাকি থাকবে 35-এ পা দেওয়ার। সো 35 বছর বয়সী একটা মিডফিল্ডারকে নিয়ে ডুরিভাল জুনিয়র বিশ্বকাপ খেলতে যাবে, এটা কি আপনার মনে হয়? আমার মনে হয় না। তো এরপরে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে ফরমেশন এবং ট্যাকটিক্স। দেখুন, অস্কারকে যদি Brazil জাতীয় দলে নেয় তাহলে তাকে খেলাবেটা কোথায়? অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ডারের হিসেবে খেলাবে। অ্যাটাকিং মিডফিল্ডে যদি আপনি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই জায়গায় নেইমার জুনিয়র ফিক্সড। আপনি কি চাইবেন অস্কারকে মাঠে নামিয়ে নেইমার জুনিয়রকে উঠিয়ে দিতে? হ্যাঁ, আপনি চাইবেন না। সো এই জায়গায় আমরা টেকনিক্যালিও দেখতে পারতেছি যে অস্কার আপাতত Brazil জাতীয় দলে আসতে পারবে না, টেকনিক্যালি আমি দেখাইতেছি। আরেকটা বিষয় হচ্ছে ফরমেশন। দেখুন, ফরমেশন Brazil মোটামুটি তিনটা মিডফিল্ডার নিয়ে খেলে। সো মিডফিল্ডার গুলা কেমন, দুটা বিবোর্ড, একটা অ্যাটাকিং মিডফিল্ডার। হ্যাঁ, তো এখন যদি আপনি অস্কারকে আর নেইমার জুনিয়রকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসেন তাহলে এই দুটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে বিবোর্ড হিসেবে খেলতে হবে, হয়তো নেইমার জুনিয়রকে নয়তো অস্কারকে, ঠিক আছে? তো এখন আপনি যদি অস্কারকে হোল্ডিং মিডফিল্ডারে কিংবা ওই বিবোর্ডের জায়গাটাতে বললাম ওইখানে যদি নিয়ে আসে তাহলে কি সে ডিফেন্সিভলি পারফর্ম দেখাইতে পারবে? সে হচ্ছে একজন অ্যাটাকিং মিডফিল্ডার, দেখাইতে পারবে? পারবে না। সো নেইমার জুনিয়র এবং অস্কার এই দুটা প্লেয়ারকে কিন্তু আমরা স্টার্টিং ইলেভেনে দেখতে পারবো না, দেখতেছি না, অর্থাৎ তাদের জুটি আমরা দেখতে পারবো না। এটা হচ্ছে তৃতীয় রিজন, ঠিক আছে? এখন চতুর্থ যে রিজনটার দিকে আসবে সেটা হচ্ছে স্কোয়াড সাইজ। দেখুন ভাই, একটা টিমে কিন্তু 23 জনের বেশি প্লেয়ার রাখা যায় না। এখন আপনারা অনেকে বলেন যে আর্জেন্টিনা কিভাবে 28 সদস্যের দল ঘোষণা করে, ভাই এটা পসিবল না। আর্জেন্টিনা 28 সদস্যের দল ঘোষণা করে কিন্তু তাদের খেলার আগে যে স্কোয়াডটা সেটা দেখবেন 23 জনের। না হলে আপনারা এখনো ওই যে আর্জেন্টিনার বিগত ম্যাচগুলোর স্কোয়াডগুলো চেক করেন, একাদশ স্কোয়াডটা চেক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে 30 জনের বেশি নাই। হ্যাঁ, তারা 28 সদস্যের দল ঘোষণা করে কিন্তু ম্যাচের আগে তারা 23 জনের একটা স্কোয়াডে নিয়ে আসে। তো এই থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এইখানেও টেকনিক্যালি চিন্তা করলে আপনি দেখতে পারবেন যে অস্কারের Brazil জাতীয় দলে এখন আর জায়গা নাই। এখন আপনি বলতে পারবেন যে অস্কার গোল প্লাস অ্যাসিস্ট করতেছে, সেই অনুযায়ী তো তাকে জায়গা দেওয়া উচিত। ভাই জায়গাটাতে দিবে, কার পরিবর্তে জায়গাটা দিবে আপনি বলেন? তার বয়স আছে? নাই। তিনি যে গোলগুলা করেছে এগুলা কোনো ভিকটিমের এগেনস্টে না। তিনি যে Brazil দলে খেলবেন টেকনিক্যালি কোন জায়গাটাতে খেলবেন, তার কি পজিশন আছে খেলার? নাই, বয়স নাই, কিছু নাই। আপনি কিভাবে চিন্তা করেন যে ভাই অস্কার Brazil জাতীয় দলে ডাক পাবে?
এখন আমার কথাগুলা শুনে আপনারা হয়তো অনেকেই মন খারাপ করতেছেন। ভাই, মন খারাপ করার কিছু নেই। আপনি যদি Brazil টিমের কথা চিন্তা করেন তাহলে অস্কারকে আপনি Brazil জাতীয় দলে দেখতে পারবেন না। টেকনিক্যালি চিন্তা করেন, টিমের কথা চিন্তা করেন, তাহলে দেখতে পারবেন না। যদি আপনি আবেগ দিয়ে মনে করেন, আর ডুরিভাল জুনিয়রও যদি ওই আবেগে আবেগে হয় তাইলে সে জাতীয় দলে ওই অস্কারকে ডাকবে। আপনার মতো যদি আবেগী হয় কোচ ডুরিভাল জুনিয়র, তাহলে সে ওই অস্কারকে ডাকতেছে, এটা আপনি ধরে নিতে পারেন। বাট ডুরিভাল জুনিয়র আবেগ দিয়ে ফুটবলটা খেলে না। হ্যাঁ, হয়তোবা তিনি টেকনিক্যালি বেস্ট কোচ না, কিন্তু তিনি আবেগ দিয়ে ফুটবল চালায় না। ভাই, আবেগ দিয়ে যদি ফুটবলই চালাইতো এতদিনে ওই কোথিনো Brazil জাতীয় দলে আসতো, ক্যাসেমিরো জাতীয় দলে আসতো, ঠিক আছে? তারা কিন্তু Brazil জাতীয় দলের বাইরে থাকতো না। তো এখন আরেকটা বিষয়ের দিকে আসি। আপনারা অনেকেই বলেছেন যে ডুরিভাল জুনিয়রের প্রাথমিক তালিকায় নাকি অস্কার আছে। ভাই, আপনারা কোথায় পাইছেন? আপনারা কোথায় পাইছেন আপনারাই জানেন। আমি এখনো পর্যন্ত এমন ধরনের নিউজই দেখি নাই। আপনারা যেখান থেকে পাইছেন আপনারাই ভালো বলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমার এই কথাগুলা থেকে আপনারা অন্তত বুঝতে পারতেছেন যে অন্তত পক্ষ টেকনিক্যালি চিন্তা করলে ডুরিভাল জুনিয়রের স্কোয়াডে অস্কারের জায়গা নেই। আবেগ দিয়ে ফুটবল চলে না। তাই আমি জানি আমার কথাগুলাতে আপনারা অনেকটা মেন্টালি হার্ড হয়েছেন, বাট সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট আমি আমার জায়গা থেকে যে রিয়েল কথাটা সেটা বলার ট্রাই করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।